দীর্ঘদিন থেকে বেহাল রাস্তার চরম দুর্ভোগের ছবি ধরা পড়ল মালদার রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের জগবন্ধুটোলা এলাকায়। কাদায় অটো আটকে সে গাড়ি ঠেলে বের করছে মানুষ, সেই ছবি সোশ্যাল সাইটে ভাইরাল হয়, যার বিরুদ্ধে ব্যানার প্ল্যাকার্ড হাতে রাস্তা সংস্কারের দাবিতে পথে গ্রামবাসীরা। গ্রামের সকলে মিলে হাতে প্ল্যাকার্ড নিয়ে দ্রুত রাস্তা সংস্কারের কাজ সম্পন্ন করার দাবিতে বিক্ষোভ দেখায়।
গ্রামবাসী মিলে সবাই আন্দোলন করলাম যে সম্বলপুর হইতে এই বিনটলা বিহার বর্ডার অবধি যাতে আমাদের রাস্তা ঠিক হয়। যেদিন উদ্বোধন হয়েছিল ঠিকাদার এসেছিলেন, উদ্বোধন করে চলে গেছেন। আবার ঠিকাদারের সঙ্গে আমার কথা হয় যে বলছে আমি 3-4 দিন পর মহরম পর যাব, কিন্তু ঠিকাদার কথাই শুনে না, আর না আমাদের মহানন্দটোলা পঞ্চায়েত কোনো কথা শুনে না রতুয়া ব্লক কোনো কথা শুনে। তাই আমাদের প্রশাসনের কাছে দাবি যে আমাদের বিহার বর্ডার থেকে নিয়ে আর সম্বলপুর অবধি আমাদের রাস্তাটা যতটা মানে চওড়া, সরকারি রাস্তা চওড়া যতটি আছে যাতে আমাদের ভালো করে চওড়া হয়, এই ব্লক থেকে একটা সরকারি আমিন পাঠানো হয় যাতে আমাদের পুরোটাই রাস্তা ক্লিয়ার হয়। এটাই আমাদের ব্লক ডিপার্টমেন্টের কাছে আমাদের আবেদন।
জানা গেছে, রতুয়া ১ নম্বর ব্লকের জগবন্ধুটোলা এলাকায় পাকা রাস্তা ছিল, কিন্তু সেই রাস্তা বেহাল রূপ ধারণ করেছিল। তাই রতুয়ার বিধায়ক সমর মুখার্জি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাধ্যমে সম্বলপুর প্রাথমিক বিদ্যালয় থেকে জগবন্ধুটোলা পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা সংস্কারের উদ্যোগ গ্রহণ করেন। সেই মতো মাস কয়েক আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে ১ কোটি 37 লক্ষ টাকা বরাদ্দে পেভার ব্লকের রাস্তা তৈরির কাজের শিলান্যাস করা হয়। শিলান্যাসের পর গত দিন 15 আগে ঠিকাদার সংস্থা রাস্তার কাজ শুরু করে, যার প্রাথমিক পর্যায়ে ঠিকাদার সংস্থা জগবন্ধুটোলা এলাকার প্রায় 500 মিটার পুরনো রাস্তা পুরোটাই খুঁড়ে ফেলে। কিন্তু রাস্তা খুঁড়ে ফেললেও রাস্তা সংস্কারের কাজ এখনও শুরু করেনি। এর মধ্যে খুঁড়ে ফেলা রাস্তা বৃষ্টির জল কাদায় একাকার হয়ে পড়েছে। রাস্তায় প্রায় হাঁটু সমান কাদা জমেছে, যার প্রতিবাদে জগবন্ধুটোলা এলাকার বাসিন্দারা বিক্ষোভ দেখায়। তারা দ্রুত রাস্তা সংস্কারের কাজের দাবি জানায়। এই বিষয়ে স্থানীয় জেলা পরিষদ সদস্য মঙ্গলী চৌধুরীর প্রতিনিধি লালটু চৌধুরীকে ধরা হলে তিনি দ্রুত রাস্তার কাজ শুরুর আশ্বাস দেয়। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.